তোমরা হয়তো পিছনে কুট খাট ঠিক ঢাক একটা আওয়াজ পাচ্ছ। পুরোটা ডুবেছে মানে ডিম ঠিক আছে। এটা এখন ভেজানো থাক, আমি জলখাবার বানানোর জিনিসপত্র। ওই দেখো কোথায় লুকিয়ে চুরিয়ে একটা ফুটেছে, সেইখান থেকে খুঁজে। যা চেয়েছো তা যে তুমি পাও, পাই না বলো তো। এটা মেয়ে কালকে খেয়েছে এই ডাবটা, ফেলে দিই, কালকে বৃষ্টি বৃষ্টি ছিল তো ফেলতে পারিনি। এটা শেয়ার করবো বলেছিলাম যে আরেকটা ফুটলে পরে। এখানে আমার তিন রকম আছে, সাদা, এই পিঙ্কটা, আর এটা হচ্ছে পার্পেল কালার। দেখো এই দেখো কি সুন্দর নীল অপরাজিতা। এটা মেয়ে কালকে খেয়েছে এই ডাবটা, ফেলে দিই, কালকে বৃষ্টি বৃষ্টি ছিল তো ফেলতে পারিনি। এখান দিয়ে জঙ্গলে। আর ঠাকুরের ফুলও তুলে নি, হাত ধুয়ে নি। আচ্ছা, এখানে যে ফুলগুলো ফুটেছে তুলে, এই দেখো কি সুন্দর নীল অপরাজিতা। দেখো এই এখন মেয়ের পিছনে লেগেছে, কখন উঠেছে, কিছুতেই তাড়াতাড়ি করবে না, কিছুতেই না। এটা শেয়ার করবো বলেছিলাম যে আরেকটা ফুটলে পরে। এখানে আমার তিন রকম আছে, সাদা, এই পিঙ্কটা, আর এটা হচ্ছে পার্পেল কালার। দেখো একটা জলের বোতলের মধ্যে কেটে বসিয়ে দিয়েছিলাম, দিনকে দিন বছরের পর বছর সার্ভাইভ করে যাচ্ছে আর ফুল দিয়ে যাচ্ছে। কি সুন্দর না কালারগুলো। এই তোমাদের এই দেখো, একদিনের বৃষ্টিতেই কি সুন্দর সব ফুল। এটা হচ্ছে রেইন লিলি, এর আগের দিনের, কালকের বৃষ্টিতে না, আগের দিনের বৃষ্টিতে একটা দুটো ফুটেছিল। কালকে বৃষ্টি হয়েছে তো আরো প্রচুর ফুটবে, চিন্তার কোনো কারণ নেই। আর কালকে আমি বেশ কিছু গাছপালা ডাব ছেটেছি রাত্রিবেলায়। ভালো লাগে না রেইন লিলি? ওই দেখো কোথায় লুকিয়ে চুরিয়ে একটা ফুটেছে, সেইখান থেকে খুঁজে বার করেছি। সাংসারিক জীবন যত বেশি, মানে কি বলবো, সাংসারিক জীবনের বয়স যত বাড়বে তত কেউ তোমার চোখের আড়াল হতে পারবে না। তোমার অভিজ্ঞতাই তোমাকে সেই জায়গা পর্যন্ত পৌঁছে দেবে। পারলোই না, ওই ভিতরে দেখলেই কোথার থেকে টেনে বার করলাম তাকে, দেখাই যাচ্ছিল না। সকালে জলখাবারে দেবো ডিম, এখন ওই জন্য ডিম ভেজালাম। দেখো মোটামুটি ঠিকই আছে মনে হয়, প্রতিদিনই করি এটা আমি, মেয়ের জন্য যেহেতু ডিম দিই। আমার রুটি হয়ে গেছে, এই পাত্রটা ধুয়ে রাখলাম। দেখো আরেকবার দিই, আরেকটু জল দিলে ভালো বোঝা যাবে পুরোটা ডুবছে কিনা। পুরোটা ডুবলে হ্যাঁ, পুরোটা ডুবেছে মানে ডিম ঠিক আছে। এটা এখন ভেজানো থাক, আমি জলখাবার বানানোর জিনিসপত্র সব রেডি করি।
এদিকে চাপিয়ে দিলাম ওদের জন্য সকালের খিচুড়িটা, ডালিয়ার খিচুড়ি যেটা সেটা। আর এখন একটু ওই যে রুটির সমস্ত ভুসি পড়েছে দেখো আটার, সেগুলো সব মুছলাম। ওই জায়গাটা মোছা যাবে না কারণ গ্যাস জ্বলছে, ভেতরে তার হাত ঢোকানো যাবে না। তা যাই হোক, ব্রহ্মদত্তির বউ নই আমি যে হাত ঢুকিয়ে দিলেও আমার হাত পড়বে না, তা তো নয়। আর যেটা দিয়ে মুছছি সেটা কিন্তু একদম দারুণ জিনিস। আর এমনি আমি না গ্যাসের নিচে একটা করে থালা রাখি, এটা হচ্ছে স্কচ ব্রাইটের স্কচ ব্রাইট, এটা ভীষণ কাজের, তোমরা কিন্তু একটা ব্যবহার করে দেখতে পারো। এটা 3টের প্যাক হয়।
প্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকে হচ্ছে সুন্দর সুন্দর একটা সকাল, দেখো ঝকঝকে রোদ। কাল যেমন সুন্দর মেঘলা ঝোড়ো হাওয়া, একটু একটু বৃষ্টি ছিল সকালটায়। রাতের বেলায় তো রাতের বেলা কেন, বিকেল থেকেই, মানে তিনটে লাস্ট, তিনটে সাড়ে তিনটে পর্যন্ত লাস্ট একটু বৃষ্টি বৃষ্টি হলো, তারপরে শুধুই হাওয়া ছিল, আর রাতে হাওয়াও বন্ধ হয়ে গেছিলো। তো যাই হোক, কালকের দিনটা সকলের ভালো কাটুক, আর মানে এই শুভকামনা করি সবসময় ঠাকুরের কাছে। কালও করেছি তাই, যেন কারো কোনো বিপদ না ঘটে। তারপরেও খবরও শুনতে পাচ্ছি বেশ কিছুজন মানুষের মৃত্যু হয়েছে, যেটা একেবারেই কাম্য নয়। তবে প্রকৃতির কাছে আমরা সকলেই বাধা। চলো, আজকে মঙ্গলবার, হনুমানজির পুজোও রয়েছে, আজকে মঙ্গলচণ্ডীও রয়েছে। তা এই সবকটা মঙ্গলচণ্ডী আমার শাশুড়ি মা করেন না, এই মানে জ্যৈষ্ঠ মাসেরগুলো। এখানে দুটো করেন, প্রথমেরটা করেন আর লাস্টেরটা করেন। তা সেটাও আমি বলেছিলাম যে একটা করো, দুটো করার দরকার নাই, তা বলছে একটাই করবে। তো দেখা যাক কতটুকু শোনে আমার কথা। যাই হোক, তার তার মানে যার যার কিছু কিছু ডিসিশান তাকে তাকে ছেড়ে দিতে হয়, সব কিছু চাপানোটা খুব মুশকিল। চলো আজকে শুরু করছি এই ঝকঝকে সুন্দর একটা আকাশ নিয়ে, মানে অ্যাজ ইউজুয়াল, কালকেই বলেছিলাম যে অ্যাজ ইউজুয়াল গরম পড়বেই আজকে। চলো শুরু করে দিই আজকের ব্লগটা এখন থেকে। আর তোমরা হয়তো পিছনে কুট খাট ঠিক ঢাক একটা আওয়াজ পাচ্ছ, এই আমাদের বাড়ির পাশেই পিডব্লিউডি অফিস, তো সেইখানে ভাঙাভাঙির কাজ চলছে। মানে সরকারি দপ্তর, প্রচুর টাকা, মানে লাগবে টাকা দেবে গরিসেন, গরিসেন মানে আমরা। এর আগে বিল্ডিংগুলোকে ভেঙে ভেঙে ভালো প্লাস্টার ভালো পাইপ ভেঙে ভেঙে আবার নতুন করলো। এখন দেওয়াল ধরেছে, সুন্দর দেওয়াল, দেখো আওয়াজ শুনলেই বুঝতে পারবে যে একটুকু কিচ্ছু হয়নি প্লাস্টারে, সেই প্লাস্টারকে ফাটিয়ে আবার প্লাস্টার করলো। গরিসেন, গরিসেন মানে আমরা আম জনতা, তারা আর যে দেবে টেন্ডারটা সে এবার বাকিটা বুঝতেই পারছো কি বলতে চাইছি।
চলো, যার যার কর্মফল সে সেই জোগাড় করে, জোটায় এক জায়গায়, আবার সাথে করেও নিয়ে যায়, কিছু করার নেই। আমার কিছু কিছু কাজ হয়ে গেছে, তো ভাবলাম তোমাদের সাথে এখন ব্লগটা একটু শুরু করি। পুরো দিনের ব্লগটা দেখতে থাকো, আর একটু এই আওয়াজগুলোকে ইগনোর করো। কী করবো বলো, বাড়িতেই এমন জায়গায় এমন আওয়াজ হয়, আবার রাতের বেলায় আবার কীর্তনের আওয়াজ হচ্ছে, যদিও আমার ওটা খুব ভালো লাগে, তা সেই কারণেই এইসব আওয়াজগুলো হচ্ছে। কয়েকদিন হবে, তারপরে আবার ঠিক হয়ে যাবে। সারাদিন দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। সকলে সুস্থ থেকো, সাবধানে থেকো। দিয়েছি, এখন আর বলবে না, কোনো কথা বলবে না এখন। দিয়েছি যা চেয়েছিলে।
হুম, তো গাজর।
এটা গাজর, আর এটা কি? এটা এই যে সাদা সাদা।
কোনটা?
যা চেয়েছো তা যে তুমি পাও, পাই না বলো তো।
এটা?
হ্যাঁ, এই যে।
এটা তো ডিম।
তোমাকে কিচ্ছু দেওয়া হয় না, তুমি খুব দুর্বল। অনিলদা কি বুঝতে পারলো আদৌ আজকে আসার কথা?
অনিলদাকে তো বলিনি।
এই দেখো, এখানে যে সবজির খোসার জল ফেলি গাছের গোড়ায়, সেখান থেকে মাটি দেখে, এটা তো আমার মাটিতে দেখলেই এখানটা, এই মাটিতে কি সুন্দর করলা গাছ উঠেছে, উপরেও উঠেছে, উপরেও যে ফেলি ওখানেও উঠেছে, কিন্তু এটা খুব সুন্দর হয়েছে। দেখো কি সুন্দর হয়েছে, কত ফুল চলে এসেছে। আর এই দেখো ফল, এই যে ফল, জানি না কতটা কি হবে বা কতটা বড় হবে। আমার যতটুকু মনে হয় আমরা তো করলা খাই, উচ্ছে নয়, সেজন্য ছোট ছোটগুলোই হবে, কিন্তু গাছ হয়েছে এবং তার মধ্যে ফুলও প্রচুর চলে এসছে। তোমাদের সাথে সেজন্য একটু শেয়ার করলাম। কি যে ভালো লাগে, এই যে বললাম যে ভীষণ ভালো লাগে নিজের লাগানো গাছে যদি ফুল ফল আসে। ওই ভেতরেও দেখো ফুল আছে, ফুল চলে এসছে সব, চারিদিকে ফুল। গাছটা এদিক দিয়ে ওদিক দিয়ে বেয়ে বেয়ে সুন্দর উঠছে সব গাছের সাথে। এটা তো আমার প্লুমেরিয়া গাছ, দেখেইছো তোমরা, এই যে এই গাছ, আর এই যে তেজপাতা গাছ তার গোড়ায়।
আজ মঙ্গলবার, সেই জন্য নিরামিষের পাকে আজকে বেশ কয়েকটা পদই করতে হয়েছে। মা মঙ্গলবার আজকে মঙ্গলচণ্ডী করেনি তো ভাত খাবে, তাই জন্য একটু বেশি পদই করতে হলো। একা হলে পরেও আমি শুধুমাত্র সেদ্ধ ভাত করে নিতাম, কিন্তু যেহেতু আরও মানুষ রয়েছে খাবার, সেই জন্য। আর আমার শাশুড়ি ভীষণ অনেক বেশি পদ দিয়ে খেতে পছন্দ করে, আবার আমার বর আবার একটি পদ দিয়ে খেতে পছন্দ করে। কি আর করা যাবে। তা এখানে বর আর মেয়ের জন্য বানিয়ে নিলাম বাঁশপাপ্তা মাছ নিয়েছি, সেই বাঁশপাপ্তা মাছ ওদের দুজনের জন্য, মেয়ে তো একবেলা খাবে, আর বরের দুবেলার জন্য একটু ভালো করে কড়া করে ভেজে সর্ষে পাতলা ঝোল দিয়ে ঝাল বলতে পারো, সর্ষের ঝাল রান্না করে নিলাম কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। এদিকে এই রান্না হয়ে যাওয়ার পর সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিলাম। আর এই দেখো মাছটা নামানোর আগে একটু কাঁচা তেল দিতে হবে। সর্ষের ঝালে গ্যাস অফ করার পর অবশ্যই কাঁচা তেল কিন্তু দিতেই হবে, মাস্ট মাস্ট।
ধোকা
দিও না, দিও না, আমি লাগলে নিয়ে নেবো, এখানে তো থাকছে, আমি নিয়ে নেবো।
আচ্ছা আচ্ছা, ও ভাই এনে ধোকার ডাল না, খুব একটা ঝাল না, খা। কি কি ভাবছিস রে? ওই যে মুগের ডাল তুই খাবি? মুগের ডাল তোর অনেকটা একটু সমস্যা হয়, খা। এটা তুমি সর্ষে দিয়ে খাওনি না? এর আগে রান্না করিনি সর্ষে দিয়ে, প্রথম করছি বোধহয় আজকে।
কি জানি,
ওইটাই বেশিরভাগ রান্না করি যেটা মা করে। আমার মা করতো করতো, করে তো আর নয়, করতো। চলো
সব খেয়ে না, না খেয়ে নি।
খেয়ে এটা করেছি। আচ্ছা আচ্ছা, তুমি বলতে পারবা। বাবা ওটা কি করছো মা? পাপাকে জল দাও একটু। চলো আমাদের দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়েছে, বাপ বেটিতে এখন শুরু হয়েছে। আর আমার আর আমার শাশুড়ির তো নিরামিষ, এরা মাছ টাছ খাবে, এদের অসুবিধে নেই, আমরা তো অন্য কারণে খাই না মঙ্গলবার। তা চলো এখনকার মতন ভিডিওটা এখানেই শেষ করি, এখানে রাখলাম ধোকা।
সন্ধ্যের পর সন্ধেবাতি দিয়ে টিয়ে ও ফিজিওথেরাপিস্ট এসছে, সেখানে ফিজিওথেরাপি শুরু হওয়াতে আমি এখন চলে এসেছি একদম স্মার্ট বাজারে মাসের বাজার কিছু তুলতে। আর কয়েকবার প্রতিদিন তো প্রচুর নিতে হয়, তা সত্ত্বেও দেখবে কিছু কিছু জিনিস এক নাগাড়ে নিয়ে নিলেন পরে না, পরে একটু সমস্যা কম হয়। যেমন আটা, তেল, ময়দা, বাসন মাজার সাবান, বিস্কুটের প্যাকেট, যেগুলো বেশি বেশি পরিমাণে লাগে সেই সব জিনিসপত্র। আর কিছু মেয়েলি জিনিসপত্রও লাগে, তারপরে ঠাকুরের জিনিসগুলো, এগুলো সব একসাথে নিয়ে নিলাম। এই প্রথম আমি একা গিয়েছি, আমার ভীষণ একা একা মনে হচ্ছিলো সর্বক্ষণ। বিয়ের পর থেকে কিন্তু আমার বর আমার সাথে যায় এই জায়গাগুলোতে, আজকে একটু অন্যরকমই মনে হচ্ছিলো। যাই হোক, সুস্থ হয়ে উঠলে আবার যাব একসাথে। চলো ব্লগটা শেষ করলাম। তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ব্লগ দেখার জন্য। কালকে আবার ফিরবো নতুন।